নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা তো তোমরা সবাই জানো, এটা হলো সজনে ফুল। আজকে আমি তোমাদের সাথে সজনে ফুলের দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি হয় এবং এটা কিন্তু ভাত বা রুটির সাথেও খাওয়া যেতে পারে এই রেসিপিটা। তো প্রথমে আমি সজনে ফুলগুলো বেশ সুন্দর করে বেছে নিচ্ছি, কারণ অনেক ধরনের ময়লা থাকে এর মধ্যে। তো পরিষ্কার করে প্রথমে বেছে নিচ্ছি সজনের ফুলগুলো। তারপরে আমি দু তিনবার করে জল দিয়ে এটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তো দেখো সুন্দর করে এভাবে কড়ি আর ফুল দুটোই নিচ্ছি, কড়িটাও নিচ্ছি। তো খুব সুন্দর করে এভাবে করে বেছে নিচ্ছি। নেওয়ার পর আমি যেভাবে করে জল দিয়ে ধুয়ে নিলাম। এইভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি সজনের ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি।
সজনের ফুল খাওয়া ভীষণ উপকারী, প্রচুর ভিটামিন রয়েছে কিন্তু সজনের ফুলে, তো ভীষণ উপকারী এই ফুল খাওয়া। তো আমি এখানে দেখো সজনের ফুলগুলো ধুয়ে নিলাম। আর এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, যেমন সিম, ফুলকপি, আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে আর মটরশুঁটি। তো তোমরা চাইলে তোমাদের পছন্দের সবজিও দিতে পারো কিংবা নানা রকম সবজি দিয়েও করতে পারো। তো এখানে আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি। তারপরে সবজিটা ধুয়ে নিলাম। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, তো আমি একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে হালকা লাল লাল করে প্রথমে আমি ভেজে নেব। তো সব রকম সবজি আমি দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর এর মধ্যে আমি এখন লবণ দেব না, লবণটা পরে দেব। লবণ দিয়ে দিলে সবজি থেকে প্রচুর জল বেরিয়ে যাবে, তো এই কারণে আমি আগে প্রথমে সবজিটা ভেজে নেব। হালকা লাল লাল করে সবজিটা, সমস্ত সবজি ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর রুটির সাথেও কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়। আর একদম তেতো ভাব হয় না এরকমভাবে রান্না করলে। তোমরা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করো। তো দেখো সবজিগুলো হালকা লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, একটা খুব সুন্দর কালার হয়েছে সবজিগুলোর হালকা লাল লাল করে ভাজার পর।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের নিজেদের পছন্দ মতন দেবে, কম বেশি যে যেরকম খাও। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তারপরে আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও সবজিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
এই রেসিপিটাতে আমি কিন্তু খুব সামান্য পরিমাণ মশলা ইউজ করব, খুব বেশি মশলা কিন্তু আমি এই রেসিপিটাতে দেব না, তাতেই খুব সুন্দর টেস্টি হয় খেতে। তো এবার আমি ধুয়ে রাখা সজনের ফুলগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার সবজির সাথে ভেজে নিচ্ছি।
এই রেসিপিটা অনেকে অনেক রকমভাবে কিন্তু খেয়েছো, আজকে আমি একদম নিরামিষভাবেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবজির সাথে সজনের ফুলটা খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি এখানে খুব সামান্য পরিমাণ মশলা কিন্তু ব্যবহার করেছি বন্ধুরা, খুব বেশি মশলাও ব্যবহার করিনি। তো এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করো, দারুণ লাগে খেতে। আর এটা ভাতের সাথে রুটির সাথেও কিন্তু খাওয়া যায়। তো দেখো মোটামুটি হয়ে গেছে আর সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে।
এরকম নানান ধরনের সবজির সাথে অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো। তো মোটামুটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে একটা প্লেটের মধ্যে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সম্পূর্ণ রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো দেখো কালারটা মোটামুটি ভালোই হয়েছে, খেতেও আশা করি খুব টেস্টি হবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।